আজকে মঙ্গলবার, একটা বিশেষ দিন, তাই আমি আজকে ঘুরতে আসলাম দক্ষিণেশ্বরে। তো আমি অনেক দর্শনীয় স্থান ঘুরে একটা এক্সপিরিয়েন্স হয়েছে এবং দেখেছি যে আগে আমি Tarapith গিয়েছিলাম এবং দক্ষিণেশ্বরে আমি অনেকবার এসেছি। তো Tarapith আর দক্ষিণেশ্বরের মধ্যে অনেক তফাৎ দেখা যায়। Tarapith এর মধ্যে প্রচুর যারা ব্রাহ্মণ আছে তারা দর্শন করার জন্য বা লাইন দেওয়ার জন্য বা নানা রকম জোর করে বা পয়সা চায় মানে পূজা দেওয়ার জন্য। কিন্তু আমাদের এরকম যে দক্ষিণেশ্বর আছে সেখানে এমন কোনো ব্রাহ্মণ নেই যে যারা পয়সা চায়, মানে এখানে কেউ পয়সা চায় না।
আয়।
আপনি ইচ্ছে হলে তাদের দিতে পারেন বা নাও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এটা একটা ভালো দিক। আর এইখানে মোবাইল পার্স কিছু এলাও নেই, তবে আগে পার্স এলাও ছিল না, এখন পার্স এলাও করেছে। তো অনেকের প্রশ্ন হতে পারে যে দক্ষিণেশ্বরে কোন দিন আসলে বেস্ট টাইম হবে বা সবচেয়ে ভালো টাইম হবে। তো আমার মতে এটা বেস্ট টাইম বলতে কিছু নেই, আপনি যে কোনো সময় আসতে পারবেন। তবে আমি এখানে অনেকবার এসেছি, সেখান থেকে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমি বলতে পারি আপনি হয়তো রবিবার ছাড়া আসতে পারেন, কারণ রবিবারে প্রচুর ভিড় হয়। এছাড়াও আপনি আসতে পারেন যে খুব সকালবেলা বা সন্ধ্যাবেলা আসলে এই সময় খুব কম ভিড় হয়। আর সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটায় মন্দির বন্ধ হয়ে যায়। তবে ভিডিওটা কেমন লাগলো আপনাদের তা অবশ্যই জানাবেন। এরকম আরও অনেক শর্ট ভিডিও করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও এবং লোক ভিডিও বানাবো, সেটাও দেখতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।